হ্যাঁ, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর ফার্স্টেই কিছু কথা বলবো। প্রথমত মারিয়ার বিয়ে হয়ে গেছে, আগেও ভালোবাসা ছিল আমার তরফ থেকে, এখনও অবশ্যই তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এইবার আসি হচ্ছে কিছু কথা বলি। আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি যখন এই ভিডিওর থেকে কিছু না পাও তুমি মানুষকে পার্সোনাল অ্যাটাক করো। এই গত নেক্সট ভিডিওটা করেছি, তার আগের ভিডিওটা যখন করেছি আমাকে একজন এই কমেন্টটা করেছিল যে তুমি যখনই দেখো ভিডিওতে কিছু পাও না তখন মানুষকে পার্সোনাল অ্যাটাক করো, তুমি খুব মানুষকে পার্সোনাল অ্যাটাক করো। তো আমি সেই বোন বা দিদিভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলবো, তাছাড়া মারিয়ার উদ্দেশ্যে কিছু কথা বলবো। এই সোশ্যাল মিডিয়াটা হচ্ছে তোমরা তাড়াতাড়ি এখানে টিকতে পারবে যাদের লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটা জিনিস নেই, তারা ছাড়া এই সোশ্যাল মিডিয়ায় টিকতে পারবে না। তুমি যদি একদম কানটাকে কেটে দিয়ে লজ্জা, ঘৃণা সমস্ত কিছু ত্যাগ করে এখানে কাজ করতে পারো তাহলে তুমি কাজ করতে পারবে। আর এই সোশ্যাল মিডিয়ায় কোনোদিন কাউকে বন্ধু করা উচিত নয়, কারণ এখানের প্রত্যেকটা মানুষ বেইমান। মানে আমি পার্টিকুলারলি একজনকে বলতে পারবো না, মানে প্রত্যেকটা মানুষ বেইমান। এখানে যারা যারা কাজ করে না, এরা এদের স্বার্থের জন্য, এরা এদের স্বার্থের জন্য যত দূর খুশি এরা এগোতে পারে। আত্মসম্মান বোধটা পর্যন্ত এখানে কারণ নেই। এইভাবেই বললাম আজকে। তো আমি মনে করি একটা মানুষ বেঁচে থাকতে গেলে তিনটা জিনিসেরই দরকার পড়ে, লজ্জা, ঘৃণা, ভয়। এই তিনটা জিনিসই যদি আমার না থাকে তাহলে আমি মানুষ কোথায় হলাম? তাহলে তো আমি জন্তু জানোয়ার হয়ে গেলাম, যারা কিনা সত্যিকারে তাদের কোনো লজ্জা থাকে না। কেউ একটা ছাগল কারোর বাড়িতে গিয়ে ঘাস খেয়ে নিচ্ছে, তাকে দুটো পাছার মধ্যে বাড়ি দিয়ে দিল, সে চলে এলো, আবারও গেল, তার কোনো লজ্জা নেই। সে হলো কান কাটা, কারণ ও একটা জন্তু, সে বোঝে না এই বিষয়গুলো। তো আমি তো তাদের মতোই হয়ে গেলাম। পশু হয়ে কাজ করতে পারবো না, আমি মানুষ, মানুষ হয়েই থাকতে চাই। মানে আমি মানুষকে বেইমানি করতে দেখেছি কিন্তু, আর স্বার্থপর মানুষ দেখেছি, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় এসে যতটা দেখেছি না ততটা আর বিশ্বে কোথাও আমি দেখিনি। পার্সোনাল অ্যাটাক, পার্সোনাল অ্যাটাক কাকে বলে? আজকে মারিয়াকে যদি আমি পার্সোনাল অ্যাটাক করতাম না, অনেক কথা আমি বলতে পারতাম, অনেক কথা বলতে পারতাম। এখানে আমি জোর গলায় বলতে পারবো, পুরো জোর গলায় বলতে পারবো। যখনই কোনো মানুষ যাদের সাথে আমার মোটামুটি কন্ট্যাক্ট আছে, তারা কোনো বিপদে পড়েছে বা তারা কষ্ট আছে বা তারা দুঃখে আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছে আছে। সবসময় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, তাদের সহানুভূতি দেখানোর চেষ্টা করেছি, তাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। মারিয়া যদি ভিডিওটা দেখো, তোমাকেও বলছি, আমি খালি কিছু কথা তোমাকে বলবো। যখন খুব তোমার কাছের প্রিয় দিদিভাই, তুমি তার কাছ থেকে কষ্ট পাচ্ছিলে, একদিন কাকিমাকে হোল্ডে নিয়ে তুমি আমাকে রাত 1টার সময় ফোন করেছিলে নিপা কাকিমাকে সঙ্গে নিয়ে, কারণ তুমি খুব কষ্ট পাচ্ছিলে। কী কারণে পাচ্ছিলে, মন্দিরা কার সাথে মিশছিল বা মন্দিরা তোমার সাথে কথা বলছিল না, কি করছিল না, অনেক ব্যাপার আছে। আমি এইগুলো বলতে চাই না, কারণ আমি এইগুলো বলে অন্তত সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে চাই না। জাস্ট তোমাকে এটা স্মরণ করালাম যে তোমার অন্তত হয়তোবা মনে আছে। তখন না তোমার এই দিদিভাইটা তোমার কাছে কানটা বাড়িয়ে দিয়েছিল, বাড়িয়ে দিয়েছিল তো, যে হ্যাঁ তুমি কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, তুমি যাকে ভালোবাসো তার থেকে দূরে সরে তুমি কষ্ট পাচ্ছ, তুমি আমার কাছে শেয়ার করতে পারো। আজ পর্যন্ত তুমি আমার কাছে যেইটুকুই শেয়ার করেছো, হ্যাঁ আমাদের মধ্যে অত পার্সোনাল কোনো কিছু আমাদের কোনোদিনই শেয়ার হয়নি, তবে যেইটুকু আমার কাছে শেয়ার করেছো এইখানটায় রাখার চেষ্টা করেছি। আমার মেয়েদের বার্থডেতে আমি মন্দিরাকে নেমন্তন্ন করেছিলাম, সোমনাথ পায়খানায় ছিল। মন্দিরা বললো, দিদিভাই আমাকে তো তুমি বলেছো, একটু সোমনাথকে বলো। সোমনাথ বললো যে তুমি ফোনটা কেটে দাও, আমি পায়খানা থেকে বেরিয়ে দিদিভাইয়ের সাথে কথা বলবো। তারপর আমি এমন একটা সংবাদ পেলাম যেটা কিনা আমি স্বপ্নও ভাবিনি। আমি কিন্তু হজম করে গেছি। হ্যাঁ, আমার তরফ থেকে মন্দিরার যেমন অ্যাটাক গেছে, মন্দিরার তরফ থেকে আমার উপরে অ্যাটাক এসছে, কিন্তু আমি কোনোদিন ওই কথাগুলো বলতে পারিনি। সব থেকে ভালোবাসার মানুষ যেটা আমি কাকিমাকে যথেষ্ট ভালোবাসতাম, ভালোবাসি না এখন এই কথাটা বলবো না, কারণ ওই মানুষটা একটা সময় নাকি খুব কষ্ট করেছে। আজকে মন্দিরা ওনাকে যথেষ্ট ভালোবাসা দিচ্ছে, মা হিসাবে যেইটুকু কর্তব্য করার নিপা কাকিমাকে সেইটুকু মন্দিরা করছে। আমি খুব খুশি যতই ওদের নিয়ে কন্টেন্ট করি, কারণ আমার মনে হয় যে একটা মা মেয়ে সত্যি এক হয়েছে। আর সব থেকে বড় কথা, নিপা কাকিমা অনেকটা কষ্ট নাকি করেছে একটা সময়, যেটা আমি কাকিমার মুখ থেকে শুনেছি। সেরমভাবে ভালোবাসা কারোর কাছ থেকেই পায়নি, ভালোবাসার আশায় অনেকের কাছেই গেছিল, সত্যিকারের সেই ভালোবাসাটা কাকিমা পায়নি যেটা কাকিমা সবসময় চাইতো। আজকে মন্দিরা যেই ভালোবাসাটা দিচ্ছে তার জন্য আমি আপ্লুত যে না, কাকিমার কাছ থেকে অনেক কথা শুনেছি, আজ পর্যন্ত কাকিমা আমাকে বলতে পারবে না যে শিল্পী কোনোদিন অন ক্যামেরায় এসে সেইগুলো নিয়ে ভিডিও করে আর্নিং করেছে। মন্দিরার কাছ থেকে আমি অনেক কথা শুনেছি যেটা কিনা ও আমার কাছে শেয়ার করেছে, কখনোই সেই কথাগুলো বলে আমি সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করিনি।
আকাশ পাপড়ির আকাশ অনেক সময় আমার কাছে দুঃখ করে অনেক কথা শেয়ার করেছে, কোনোদিন সেই কথাগুলো বলে আমি সোশ্যাল মিডিয়ার থেকে আর্নিং করিনি। প্রিয়ার সাথে অনেক রকম কথা আমার হয়েছে একটা সময়, কখনোই প্রিয়ার সেই কথাগুলো বলে আমি সোশ্যাল মিডিয়ার থেকে আর্নিং করিনি। নিপা কাকিমা অনেক কথা শেয়ার করেছি, কোনো দিন সেই কথাগুলো আমি বলে আর্নিং করিনি, কারণ আমি করতে পারবো না। আমি যদি সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়েও যাই না, কোনো দিন সেই সব বলে আমি আর্নিং করতে পারবো না। কিন্তু যেই মানুষগুলো সবসময় আমাকে তাদের দুঃখ শেয়ার করেছে বা তাদের কথা শেয়ার করেছে, তাদের কথা কোনো দিন আমি সোশ্যাল মিডিয়ায় বলতে পারিনি, সেই মানুষগুলো কোনো দিন তাদের খুশির দিনে আমাকে সামিল করেনি। আমি এইটুকু জানার অধিকার ছিলাম না মারিয়া, যে দিদিভাই আমরা একটা স্টেপ নিতে চলেছি। তোমার অনেক দিদিভাইদের তুমি জানিয়েছ, আমি বলেছিলাম যে এটা একটা প্ল্যান, অনেক দিন থেকেই তোমরা প্ল্যান করছো, অস্বীকার করতে পারবে এই দিদিভাইয়ের কাছে? তোমরা দুজন বেরিয়ে আসবে, এটা তোমরা অনেক দিন থেকেই প্ল্যান করছিলে, সমস্তটা একটা গোছানো জিনিস। একটাবার দিদিভাইকে বিশ্বাস করে শেয়ার করতে পারতে না। শিল্পীদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হয়তো বা পাবলিককে বলে দেবে। তুমি এটা নিজেও জানো, এতটা নিষ্ঠুর হয়ে এই শিল্পীদি কখনোই ভিউজ কামাতে পারেনি। হ্যাঁ, আমার বলার ধরনটা হয়তো একটু অন্যরকম, যখন বলি অনেকের খারাপ লাগে, কিন্তু এটাও তো তোমরা জানতে না যে তোমার শিল্পী দিদিভাইয়ের মনটা কেমন। জানতে না মারিয়া, তুমি জানতে। দেখো, আমি আমার নিজের লোকেদের কাছ থেকে কোনোদিন কিছু আশা করি না, বিশ্বাস করো মারিয়া। কিন্তু নিপা কাকিমা জানে তোমাকে আমি অনেকটা ভালোবাসা দিয়েছিলাম, বোনের মতোই দেখতাম। আর তোমার বাড়িতে গিয়ে আমি যেই ভালোবাসাটা পেয়েছিলাম, সেই ভালোবাসাটা পেয়ে আমি আপ্লুত ছিলাম যে এত ভালোবাসা দিয়েছে মারিয়া, মারিয়ার মা আমাকে। আমি এইটুকু আশা করেছিলাম যে অন্তত তুমি সোশ্যাল মিডিয়ায় অলরেডি এসেছো, তুমি অলরেডি কাজ করছো, সবাই জানে তোমার বিয়ে হচ্ছে, সেখানে তুমি তোমার কিছু দিদিভাইদের বলতেই পারতে, শুধু আমি নই, সুতপাকে বলতে পারতে, আমাকে বলতে পারতে। হ্যাঁ, অবশ্যই সোনালিকে হয়তো বা তুমি বলেছ, কারণ সোনালি তো সোশ্যাল মিডিয়ায় আর কন্ট্রোভার্সি করে না। এই কন্ট্রোভার্সি দিদিগুলো এতটা খারাপ না, তোমাদের সব কথা শেয়ার করে দিতে পারে, সেটাই তোমাদের ভয় না? আমি আজকে তোমাদের একটা কথা বলছি, আমি কন্ট্রোভার্সি চ্যানেলে কতদিন কাজ করবো আমি জানি না, খুব ভালো কন্টেন্ট পেলে করবো, নয়তো খুঁচিয়ে খুঁচিয়ে কন্টেন্ট আমি করব না। মারিয়ার বিষয়ে ফার্স্ট দিন আমি যেই কথাটা বলেছি আমি সেই জায়গায় আজও দাঁড়িয়ে থাকবো। সমস্তটা আস্তে আস্তে বেরিয়ে আসবে যে মারিয়ার এই বিষয়গুলো যে পুরোটা সাজানো ছিল, গোছানো ছিল, এটা ঠিক। আর সেটা আমি বলেছি, আজও তোমাদের বলে যাচ্ছি।
তবে সবটা তোমরা নিজেরাই দেখতে পারবে। নতুন করে কারোর সাথে সোশ্যাল মিডিয়ায় কোনো দিন কোনোভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করবো না, বা তারা কন্ট্যাক্ট করলে আমার সাথে তাদের সাথে কথা বলবো না, আমি কথা বলারও চেষ্টা করব না। তোমাদেরকে জোর করে কথা দিতে পারছি না, কিন্তু আমি এইটাই বলবো, কারণ জানো তো আমি কারোর সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারিনি। এটা নয় কিন্তু যে তাদের সাথে কোনো দুর্ব্যবহার আমি কোনোদিন করেছি, তাদের থেকে দুর্ব্যবহার আমি পেয়েছি। নিপা কাকিমা কখনো বলতে পারবে না যে শিল্পী আমাকে তার কাজে ইউজ করেছে। আমি যেইটুকু পেরেছি, যতটুকু ভালোবাসা দিতে পেরেছি আমি দিয়েছি। মন্দিরা কখনো বলতে পারবে না যে শিল্পী দিদি আমাকে ইউজ করেছে, কখনোই বলতে পারবে না। হ্যাঁ, একটা মানুষের কাছে আমি সরি আগেও চেয়েছি, এখনও চাইবো, সেটা হচ্ছে সোমনাথ। লাস্টের দিকে সুতপা যখন খুব পরিমাণে সোমনাথকে বলছিল, তখন সোমনাথ আমাকে শেয়ার করেছিল কিছু গোপন কথা, যেগুলো আমি সুতপার এগেনস্টে কিছু কথা শেয়ার করেছিলাম, যেটা কিনা আমি সারা জীবন হয়তো হীনমন্যতায় ভুগবো যে সোমনাথ খুব বিশ্বাস করে এই দিদিভাইকে কথাগুলো শেয়ার করেছিল। সেই কথাগুলো যতই সুতপা বলুক, তার পরিপ্রেক্ষিতে আমার বলা উচিত হয়নি, যার জন্য আমি অনেকবার সোমনাথের কাছে সরি চেয়েছি দিদিভাই হিসাবে। আমি আমার পরিবারের কাছেও কখনো মনে হয় না এইভাবে সরি চাই যেভাবে আমি সোমনাথের কাছে সরি চেয়েছি। তোমরা অনেকেই ভাবো যে শিল্পী দিদি খুব অহংকার। না গো, এই শিল্পী দিদিকে তোমরা যতটা উপর থেকে দেখো যে শক্ত, লোককে খুব বাজেভাবে বলে, মুখ ঘুরিয়ে বলে, আর যারা আমাকে খুব কাছের থেকে দেখেছে, যারা আমাকে খুব কাছের থেকে ভালোবেসেছে, তারা জানে যে এই শিল্পী দিদি অতটাও শক্ত নয়। আর সোশ্যাল মিডিয়ার থেকে না ভালোবাসা যেমন অফুরন্ত পেয়েছি, সেটা আমার ব্লগিং চ্যানেল থেকে, তেমনি কন্ট্রোভার্সি চ্যানেল থেকে অনেক তিক্ততাও পেয়েছি, বিশেষ করে কিছু মানুষের সাথে সম্পর্ক তৈরি করে। এরা সম্পর্কের মর্যাদা দিতেই জানে না। এরা সম্পর্ক মানে কি জানো? মানে কি জানো? এরা বোঝে সম্পর্ক মানে জানে যে আজকে আমার বোনকে আমি ভালোবাসি, তো তাকে যেহেতু আমি ভালোবাসি, অন্ধের মতো ভালোবাসি, সে ভুল করছে সেটা আমাকে হাইড করতে হবে। তাদের কাছে ভালোবাসা মানে এইটা। তাদের কাছে ভালোবাসা মানে এইটা না যে তাকে আমি ঠিক করছি, তাকে বুঝিয়ে শুধরানোর চেষ্টা করছি। তাদের কাছে ভালোবাসা মানে এইটা নয়। আমি বরাবর মন্দিরা বলো, মারিয়া বলো, যে সমস্ত বোনদের নিয়ে কন্টেন্ট করেছি, ঠিক আমার মেয়েদেরকে আমি ঠিক যেইভাবে বকে, যেইভাবে রেগে, যেইভাবে মানে ওদেরকে বলে ঠিক পড়াশোনা করাই বা তাদেরকে দেখি, ঠিক এইভাবেই ওদেরকেও বলার চেষ্টা করেছি। আজকের এই ভিডিওটা দেখে অনেকে আমাকে বলবে তোমার দরকার কি, এটা আজকে ডেটে এসে বলবো তোমরা একদম ঠিক বলো যে দরকার কি আমার। তারা তাদের লাইফ নিয়ে আছে, তারা তাদের লাইফে ব্যস্ত আছে, তারা তাদের লাইফে হ্যাপি আছে, আমি তাদেরকে শুধরানোর কে? কেউ না।
মানে ঠিক আছে, কারোর কাছ থেকে সত্যি দেখো বললাম না, আমি নিজের লোকেদের কাছ থেকে কোনোদিন কিছু আশা করি না। তোমাদের মনে হয় আজকে যদি মারিয়া আমাকে বলতো কখনো, আমি মারিয়ার বাড়িতে যেতে পারতাম এই খড়গপুর থেকে। আজকে মন্দিরার মেয়ের অনুষ্ঠান হয়েছে, মন্দিরার বাবার অনুষ্ঠান হয়েছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মন্দিরা বলেছে। আমার সাথে খুব ভালো সুসম্পর্ক মন্দিরের ছিল, সোমনাথেরও ছিল। আমি মনে হয় তোমাদের এখান থেকে যেতে পারতাম, তাও মুখের কথা একবার কিন্তু বলা যায় মানুষকে। তোমরা আজকে আমাকে দেখে হয়তো ভাববে যে দিদিভাই তুমি আশা করো এদের কাছ থেকে। হ্যাঁ, যাদেরকে ভালোবাসি তাদের কাছ থেকে একটা আশা আমরা রাখি। আর নিপা কাকিমার ব্যাপারে কি বলবো, কিচ্ছুই বলার নেই। কারণ আমি কারোর জন্য কোনোদিন কিছু করতেই পারিনি, তাদের কাছ থেকে আশা কি করে করব। এদের কাছে ভালোবাসার মতলবটা যেন কি বিনিময় প্রথা, তুমি আমাকে কিছু করো, আমি তোমাকে কিছু করব। ভালোবাসা মানে বিনিময় প্রথা। আমার কাছে ভালোবাসা মানে এটা নয়। আমার কাছে ভালোবাসা মানে আমরা একজন আরেকজনের সুখ দুঃখ যেমন একজন আরেকজনের কাছে শেয়ার করব, তেমনি আমার পাশের জন যাকে ভালোবাসি সে ভুল করলে তাকে সঠিক রাস্তা দেখাবো, আমি ভুল করলে সে আমাকে সঠিক রাস্তা দেখাবে। আমি মনে করি ভালোবাসার নাম এইটাই। আর ওই যে বললাম যে আত্মসম্মান বিসর্জন দিয়ে না সত্যি আমি বাঁচতে পারবো না। আমি আবার একটু অন্য টাইপের। আমার কাছে মনে হয় যে বেঁচে থাকার জন্য আত্মসম্মান, লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটা জিনিস অবশ্যই থাকতে হবে, নয়তো বোধহয় আমি মানুষের মধ্যে পড়বো না। তারপরেও বলবো যে যেইটুকু ভিডিওতে দেখব পার্সোনাল অ্যাটাক নয় গো। পার্সোনাল অ্যাটাক আসলে তোমরা জানো কাকে বলে? যেটা ভিডিওতে দেখানো হয় না, যেটা ভিডিওতে বলা হয় না, সেটাকে পার্সোনাল অ্যাটাক বলা হয়। আর যেটা ভিডিওতে দেখানো হচ্ছে, যেটা ভিডিওতে বলা হচ্ছে, সেটা নিয়ে যদি কন্টেন্ট করো সেটা কখনোই পার্সোনাল অ্যাটাক হয় না। আর এই পৃথিবীতে সবার বলার ভঙ্গিমা কিন্তু সমান থাকে না। কেউ কাউকে খুব রুডলি বলে, কেউ কাউকে খুব গালি দিয়ে বলে, কেউ কাউকে খুব শান্তভাবে হেসে খোঁচা মেরে বলে। বলার ধরন অনেক রকম আছে। তো আমার বলার ধরনটা একটু আলাদা, কিন্তু কি করব ভাই, আমার এই বলার ধরনটা অনেকে ভালোবাসে, তো তাদের জন্যই বলে থাকি। যাই হোক, অবশ্যই খুব মিস করে, বিশেষ করে মারিয়া সবসময় তার দিদিভাইকে মিস করে। তো তার দিদিভাইকে অন্তত কাছের থেকে পেয়েছে। তবে আবারও বলবো, মারিয়ার বিয়ে হয়েছে, সবাই বলে ও বাচ্চা, একটা 22-23 বছরের মেয়ে একদম বাচ্চাও বলা যায় না। আজকে তার মা নেই, বাবা নেই, শ্বশুরবাড়ির কারোর লোকের কোনো ভালোবাসা নেই। সেই মেয়েটা শুধুমাত্র মন্দিরে আছে বলে নাচতে নাচতে বিয়ে করে নিল, হাসতে হাসতে। একটাবার চোখের কোনায় একটু জলও দেখলাম না, শুধু কন্টেন্ট। আজকে তাদের এই ভালোবাসার পূর্ণতা পেয়েছে, সেটাকে কন্টেন্ট করার জন্য মায়ের এত দিনের ভালোবাসা সমস্তটা মূল্যহীন, এটা ক্যামেরায় দেখানো হয়েছে। যেই মায়ের সাথে নিত্যদিন কথা হচ্ছে গোপনে, মা সবটা জানে, সেই মায়ের জন্য কষ্ট পাওয়ার তো কিছু নেই। মায়ের অনুমতি তো রয়েছে, শুধু মা অন ক্যামেরায় আসছে না, তোমাদের দেখা দিচ্ছে না, মারিয়ার পাশে আসছে না, এটাই পার্থক্য। আমি যদি ভুল না হই, সন্ধ্যাবেলা ভিডিওটা করছি তো জানি না কখন পোস্ট দেব, একটা সময় সমস্তটা কিন্তু সামনে আসবে। তোমরা আমাকে যাই বলো না কেন, আজকে সন্দীপকে নিয়ে, টিনাকে নিয়ে যেই ভবিষ্যৎবাণীগুলো করেছিলাম, আজকে সন্দীপের ভালোবাসার লোক, টিনার ভালোবাসার লোক, তোমরা প্রত্যেকে দেখো, আমার প্রত্যেকটা কথা তোমাদের দেখো এখন মিলে গেছে। আজকে অনেকে এসে আমাকে বলো যে দিদিভাই তুমিই ঠিক বলতে, কারণ তখন সন্দীপকে সবাই অন্ধের মতো বিশ্বাস করতো, ভালোবাসতো। ভুল মানুষ মাত্রেই হয়, সবার মধ্যেই কম বেশি থাকে, আর আমি সেটাই বলার চেষ্টা করি। মন্দিরার ব্যাপারে কিছু কথা বলেছিলাম, তোমাদের সামনে এসে গেছে। কাকিমাকে সবসময় একটা কথা বলতাম যে তোমার মেয়ের সাথে তোমার মিল হবে, আমি বলছি দেখো, তখন হয়তো তুমি আমাকে চিনবে না। আজকে মন্দিরার সাথে মিল হয়েছে, আমি খুব হ্যাপি, কাকিমা ভালো আছে। আর না, আর কিছু বলবো না। হ্যাঁ, তবে সোশ্যাল মিডিয়ায় কোনো দিন কারোর সাথে আর কোনো সম্পর্ক গড়ে তুলব না, দূরের থেকে বেশ ভালো আছি। মানুষ স্বার্থে, নিজের স্বার্থে রাত 1:30টায়ও ফোন করতে পারে, কিন্তু স্বার্থ ফুরিয়ে গেলে না, তখন তার কোনো শুভ অনুষ্ঠানে একবার ফোন করে জানাতেও পারে না। এই সোশ্যাল মিডিয়ায় এইরকম মানুষের সাথে আমি মিশেছি। আমি আমার অনেক মূল্যবান সময়গুলো ব্যয় করে তাদের সাথে কথা বলেছি, রাতের রাত টাইম দিয়েছি, কিন্তু তারা তাদের সুখের দিনে, তাদের খুশির দিনে এই শিল্পী দিদিকে ভুলে গেছে। অনেক আছে, কত জনের কথা বলবো বলো তো। চলো, কি জানি আজকে কি বললাম ভিডিওতে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি পারি তাহলে রোজ সম্ভব নয়, যদি পারি তাহলে অবশ্যই আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা।